সো এখন আমি আছি কিন্তু বোধনের কিচেনে, আর আমার সাথে রয়েছে দাদা। দাদার সাথে পরিচয় করিয়ে দিই, বোধনের কিচেনের মেম্বার, মালিক তো নয়, মেম্বার। কারণ মালিক ওয়ার্ডটা না একটু কেমন যেন লাগে, কেন যেহেতু সবাই, দাদা যেরকম বললো সবাই একসাথে টিমে কাজ করে, অবভিয়াসলি মালিক, কিন্তু জাস্ট ফর বোধনের মেম্বার। কেমন আছো বলো?
খুব ভালো চলছে আর কি।
ওকে, তোমার এই জিনিসটা নিয়ে আমার এখানকার অডিয়েন্স অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছিল যে বোধনের ব্যাপারটা, যারা এখান থেকে হোম ডেলিভারি ব্যবস্থা নিয়ে থাকে, তো এই বিষয়ে একটু বলো তুমি।
বোধন ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা অনেকদিন থেকেই কাজ করছি নানারকমভাবে, কিন্তু আমাদের যে সমস্ত কাজগুলো থাকে প্রত্যেকটাই স্বাস্থ্যের ওপরে। তো ভালো খাবার থেকে ভালো চেহারা, ভালো মাইন্ড, ভালো কিছু তো খাবার থেকেই হতে পারে। আমাদের শক্তি বলুন, যেটাই বলুন না কেন, সবটাই খাবার থেকে। তো বর্তমান অবস্থা, আমি একটা সময় ছিলাম যে রাস্তা দিয়ে গেলে গন্ধ শুকে এই খাবার এটা সেটা এটা সেটা, যে কোনো খাবারের দিকে একটা আসক্তি হয়ে যেতাম। এটার জন্য কি হতো যে হয়তো দুপুরবেলা খেয়েছি, খাওয়ার পরে হয়তো বাড়িতে সেরকম খাবার, বাড়ির খাবার দিকে নেশা ছিল না, ওই বাইরে সন্ধ্যেবেলা খাবো এরকম ছিল। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে একটা সময় গিয়ে আমি খুব ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি, এবং এরপরে যে ডাক্তারের কাছে যে রিপোর্টগুলো জানি, সেই রিপোর্টগুলোর থেকে দেখে যেটা বোঝা গেল যে আমরা যে খাবারটা ভেতরে যে শরীরে দিচ্ছি সেটা সম্পূর্ণটাই তো বিষ। তো এই বিষ খাবারের মধ্যে প্রথম কথা হচ্ছে যদি আমরা বলি যে আমরা ময়দা, পাম তেল, কম দামি তেল, কম দামি বাজারে রং মেশানো গুঁড়ো মশলা, আরও অনেক কিছু আছে। তো এটা নিয়ে আমাকে খুব ভীষণভাবে আমাকে এটা দিয়ে নাড়া দিল যে যদি এরকম চলতে থাকে, এই যে চেহারা ফুলে যাচ্ছে, একটা সময় স্লিম ছিলাম, ধীরে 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 খাবার থেকে বা খাবার খেলেই গ্যাস হচ্ছে, প্রবলেমগুলো কী, তখন সেখান থেকে দেখতে পাচ্ছি যে এটার মূল কারণ হচ্ছে সঠিক খাবার আমরা ঠিকঠাক খাচ্ছি না।
এক্স্যাক্টলি,
জল যেমন আমাদের শরীরে যেমন পরিমাণ মতো এবং ভালো জলে যেমন প্রয়োজন, ঠিক ভালো খাবারের প্রয়োজন আছে। তখন থেকে আমার একটা ভাবনা হলো যে আমাদের যেটা করতে হবে, এটাও একটা কাজ হতে পারে, এটাও একটা সমাজসেবামূলক কাজ হতে পারে, যে আমরা লোককে সচেতন করব। এবং সচেতন তো শুধু মুখে বললে হবে না, সেটা তো আমাদের কাজে করে দেখাতে হবে। সেই কারণে আমরা চেষ্টা করেছি যে বাঙালির যে আমাদের আগেকার মায়েরা যে রান্নাগুলো যেরকমভাবে করতেন, মায়ের হাতে রান্না, তারা যেমন বাড়িতে যে ঘরোয়া মা মাসিরা যেরকমভাবে রান্না করে, কম তেল কম মশলা, ভালো একটা কিছু, ভালো দোকানে গিয়ে উৎকৃষ্ট যে তেল মশলা যেগুলো থাকে সেগুলোকে আমরা আস্তে আস্তে নির্ণয় করতে শুরু করলাম।
মানে মায়ের হাতের রান্না পুরো।
এবং আমাদের খাবারের মধ্যে আমরা এটা বলতে পারি, যদি কেউ খেয়ে যদি প্রমাণ করতে পারে যে আমাদের খাবার খেয়ে সে অসুস্থ হয়েছে, তার সমস্ত চিকিৎসার দায়িত্ব আমার। এটা আমি এটা বলতে পারি, কারণ আমাদের খাবার থেকে কোনো রকম রোগ বা এই খাবার পরে যে ঢেকুর, এগুলো উল্টোপাল্টা কিছু হবে না। কারণ আমরা এরকম কিছু ব্যবহার করি না যাতে লোকের, আমার বা অন্য কারো স্বাস্থ্যের ক্ষতি হয়। কারণ আমি এখন যেহেতু খাবার নিয়ে অনেকটাই ভাবি, যে কোনো কিছুই, বা আমরা অনেক দিন কিছুদিন আগে দেখেছি অনেকে তেলের অ্যাড দিয়েছে, দেওয়ার পর তার অসুস্থ হয়েছে, লোক অনেক অনেক কথা বলেছে, কিন্তু আমরা না জেনে বুঝেই আমরা অনেক কিছু অনেকের নামে বলি।
হুম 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 এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো সেই কারণে আমরা চেষ্টা করছি আমাদের যতটা সাধ্য আছে, বা যারা যারা কেমিস্ট আছে, যারা বলেন যে এটা ভালো, এটা ঠিকঠাক আছে, সেরকমভাবে বাছাই করে আমরা কিছু মশলা, যে খাবারগুলো খেলে আমাদের শরীরে সুস্থ থাকবে, সেই সমস্ত খাবার নিয়ে একটা ঘরোয়া একটা খাবারের পদ্ধতি করেছি। কম তেল, কম মশলা, যেটা যেটা খেলে পরে ক্যালোরিও ঠিক থাকবে এবং স্বাদটাও ঠিকঠাক থাকবে।
তো সেক্ষেত্রে তো আমরা অলরেডি হোম ডেলিভারির কথা জানলাম যে এখানকার মানুষরা হোম ডেলিভারি ব্যবস্থা নেয়। কত অবধি হোম ডেলিভারি দেওয়া হয়?
হ্যাঁ, এবার আমরা ধরুন কয়েকটা জায়গায় আমাদের এই ব্রাঞ্চ আছে, তো সেখানের মধ্যে আমরা ধরুন যেমন দমদম স্টেশনটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ দমদম জংশন, এখানে অনেক জায়গার থেকে অনেক রকম লোক আসে। অনেক সময় কি হয় আমাদের ক্ষেত্রে হয় যে আমরা কোথাও হয়তো বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে দেখি যে ভালো সঠিক খাবার পাচ্ছি না, বা স্টেশনের বাইরে হয়তো ঘর বা কিছু একটা আছে, দোকান আছে, সেখানে আমাদের যাওয়া আমাদের সম্ভব থাকে না। আর আমাদের উদ্দেশ্য যেহেতু যে আমরা কর্মসংস্থানের পদ্ধতি বাড়াবো, সেই কারণে আমি ভেবে দেখেছি যে মেট্রো রেল বলুন বা অনেক স্টেশনগুলো কি হয় একটু ভেতর দিকে থাকে, কেন সেখানে যেন ছোটো ছোটো টোটো অটো এরা যেন এক্সট্রা যেন কিছু লোক করে খেতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি।
ঠিক সেরকম আমরাও ভেবেছি যে আমরাও স্টেশনের আশেপাশে এরকম জায়গায় আমরা এই আমাদের কাউন্টারগুলো খুলবো, যেখান থেকে হয়তো স্টেশনে কেউ এলো, হয়তো সে 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্ম আছে, তার পক্ষে সম্ভব না, বাড়ির থেকে তিনি খাবার নিয়ে আসতে পারেননি, বা দেখা যাচ্ছে তিনি হয়তো তার সময়ের অভাব, ভালো কিছু চাচ্ছেন কিন্তু তার কাছে টাইম নেই।
হুম।
তো আমাদেরকে যদি তিনি এক্সাক্ট ঠিক সঠিক সময় যদি আমাদের সাথে তিনি যোগাযোগ করেন, আমরা সেই সঠিক সময়ে ওনাকে আমরা ট্রেনে খাবার পৌঁছে দেবো।
মানে কতক্ষণ আগে কন্ট্যাক্ট করতে হবে?
হ্যাঁ, এবার যত আগে করবে ততই ভালো, কিন্তু আমরা চেষ্টা করব যদি তিনি দমদম স্টেশনে 1 ঘন্টা আগে, অন্ততপক্ষে 1 ঘন্টা আগে যদি আমাদের জানায়, তো আমাদের এখান থেকে দমদম স্টেশন যেতে 1 মিনিট টাইম।
শুধু কি দমদম স্টেশন নাকি?
হ্যাঁ, এবার যদি অনেকটা আগে সময় বলে দেয় এবং কোয়ান্টিটি যদি অনেকটা বেশি থাকে, তাহলে ধরুন 8 জন 10 জন 5 জন হলেও আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে দিতে পারি।
হুম। ওকে।
শিয়ালদা স্টেশনে পৌঁছে দিতে এখন তো যুগ অনেকটা ফাস্ট, অনেকটা কিছু।
হুম
হয়তো আপনি একটা কোথাও যাওয়ার খাবার খাচ্ছেন, খাবার খেয়ে হয়তো আমি কিছুদিন আগে একজনের হলো যেমন একটা হোটেলে খাবার খেয়ে তার চিকিৎসা ক্ষেত্রে 15-20 হাজার টাকা তার ফুড পয়জন হয়ে গেল।
হুম হুম সে তো স্বাভাবিক।
তো সেখানে ধরুন একটা খাবার খেয়ে বাইরে ভীষণভাবে দোকানের জিনিসের যা দাম, যেখানে মানে আর কি বলবো আর কি, বলার কোনো বলা ঠিক না।
যাক, সেসব তো সেসব তো রইলো, মানে বোধন।
হ্যাঁ হ্যাঁ, সে আছে। তো সেখান থেকে যেটা করতে পারি যে তারা যদি সামান্য টাকা একটা এখান থেকে ধরুন হাওড়া যেতে র্যাপিডোতে 70 টাকা 80 টাকা খরচা, এরকমই আর কি বলছি।
হুম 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 হুম
তো এরকম যদি কোনো খরচা থাকে তাহলে আমরা যে কোনো খাবার 5-6 জন হাওড়া স্টেশনে পৌঁছে দিতে পারি, পৌঁছে দিতে পারি।
ওকে।
যদি তার কাছে যদি পয়সার থেকে যদি মনে হয় যে স্বাস্থ্যটাই তার কাছে সম্পদ মনে হয় যে, তাহলে আমরা এটাও করে দিতে পারি, সেটা কোনো অসুবিধা নেই।
হুম হুম ওকে। সেক্ষেত্রে অলরেডি আমরা ক্যাফে থেকে ঘুরে এসেছি। ক্যাফেতে দাদা অলরেডি বিরিয়ানি রাখছে, বাঙালি থালিও রাখছে। সেখান থেকে আবার হোম ডেলিভারি ব্যবস্থাও রয়েছে। আশেপাশে যারা রয়েছে বা নিয়ারেস্টে যারা রয়েছে তাদেরকে হোম ডেলিভারি ব্যবস্থা, অথেন্টিক বাঙালি থালির ব্যবস্থা এই বোধনের মাধ্যমে তোমরা পাচ্ছ। এছাড়া কি কোনো মানে ইভেন্ট ম্যানেজমেন্ট যেটা তুমি লিখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথম বিজনেসটা ছিল হচ্ছে বোধন ইভেন্ট ম্যানেজমেন্ট। এবার বোধন ইভেন্ট ম্যানেজমেন্টটা শুধু যে ক্যাটারিং বিয়ে পারপাস এটা নয়, অ্যাকচুয়ালি আমি একজন পুরোহিত ঠাকুরমশাই।
তো ঠাকুরমশাইয়ের জন্য কি হয়, লোক আমাকে খুব বিশ্বাস করে এবং অনেকেই যে কোনো কিছুর মধ্যে পরামর্শ আমাকে নেন, যেমন ক্যাটারিং বলুন, ফুলের ডেকোরেশন বলুন, আরও যা যা আছে, পুজোর লোকের কাজ, এটা ঢাক বাজনা, এটা সেটা, এরকমভাবে।
হুম
তো যখন দেখলো যে লোক আমার উপরে এটার উপরে নির্ভরশীল হতে হলো এবং যাদেরকে আমি এনেছি তাদের কাজগুলো খুব ভালো হলো এবং আস্তে ধীরে ধীরে কি হলো, লোক আমাকে এটার জন্য বেশি বলছে যে রমেন এটা ব্যবস্থা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে।
হুম হুম হুম
তো সেখান থেকে দেখছি যে একটা সময় এটা একটা এক্সেস অনেকটা টাইম, কিন্তু আমার এই কাজটা করার ইচ্ছে হলো না, কারণ কতটা চাপ নেবো, একটা যদি ভুল হয়ে যায়।
এক্স্যাক্টলি।
তখন একটা সময় এলো যে আমি এদের কাছ থেকে কমিশন খাচ্ছি, এরকম একটা ভাবনা আসলো।
হুম
তো যখন কমিশন খাওয়ার ভাবনা আছে তখন আমি কমিশন খেতাম না। তো তারাই আমাকে বোঝালো যে কমিশন না খেয়েই যদি কমিশনের কথা আসে তাহলে কমিশনটা খাওয়াবে, আমিও খাবো এবং অনেককে খাওয়াতে পারবো।
হুম এক্স্যাক্টলি।
তখন থেকে ভাবনা হলো তাহলে একটা আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট এমনভাবে খুলবো যেখানে কারোর বাড়িতে হয়তো বর্তমান জেনারেশন আছে, হয়তো তিনি বাইরে থাকতেন, কিন্তু ছোটোবেলাতে তার বাড়িতে পুজো পার্বণ হচ্ছে, কিন্তু এখন বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো করার ইচ্ছে বা কোনো একটা পুজো করার ইচ্ছে, কিন্তু তার কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই, বাসনপত্র দর্শক তার আইডিয়া নেই।
হুম
তারা যদি আমাদের যোগাযোগ করে তাহলে আমাদের ওই পুজোর যত অ্যারেঞ্জমেন্ট আছে, মানে পুজোর একদম বাজার থেকে ঠাকুর প্রতিমা আনা থেকে শুরু করে দুর্গা পুজো, মানে একদম ঢাক থেকে সমস্ত ব্যবস্থা করা শুরু।
সবকিছু।
এবার এটার থেকে মজা হলো কি যে আমি দেখতে পাচ্ছি যে এটার দ্বারাই অনেক লোকের কর্মসংস্থান হলো, হবে।
হুম
তো আমি দেখছি যে লোক যদি আমাকে যদি একা যদি খারাপ বলে এবং তার মাধ্যমে যদি অনেক লোক যদি করে খেতে পারে তাহলে ঠিক আছে, এটা তো করাই যেতে পারে।
এক্স্যাক্টলি। ভালো
তো খেলেও যদি বলে যে কমিশন খাচ্ছি, আর না খেলেও যদি বলে কমিশন খাচ্ছি, তো আমি দেখলাম যে যখন লোকের কাছে দায়টা নিতে হচ্ছে বা কোনো কিছু হলে মন্তব্য হচ্ছে তুমি ছেলেকে দিয়েছো ভালো না বা দিয়েছো খুব ভালো, তাহলে ওটা কমিশন খেলে মনে হয় কষ্ট বেশি হবে না এবং আমার সাথে সাথে অনেক লোকও করে খেতে পারবে।
না খেয়েও যদি কমে। এক্স্যাক্টলি।
তো তখন থেকে ম্যানেজমেন্টটা শুরু হলো। তো ম্যানেজমেন্ট থেকে পুজো, শ্রাদ্ধ, শান্তি, বিয়ে, সুখে দুঃখে, সুখে দুঃখে সব থেকে একদম জন্মের থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে।
মানে সবকিছুতে।
তো আমরা আছি এবং চলছে, লোক আমাদেরকে ভরসা করছে এবং আমাদের কাছ থেকে আমরা চেষ্টা করছি যতটা কম টাকায় সমস্ত কিছু। ধরুন আমাদের খাবার যেগুলো রেট আছে বাজি, আপনি বাড়িতে মাছ ভাত করতে যত টাকা খরচা তার থেকে আমাদের এখানে কম খরচা হবে, কারণ আমরা পাইকারি জিনিসপত্র সব কিনে নিয়ে আসি, অনেকটা বেশি কোয়ান্টিটি আমাদের রান্নাবান্না হয়, অনেক লোক আমাদের একসাথে খাচ্ছে।
হুম হুম হুম
একজনের রান্না করতে যে পরিমাণ তেল দরকার সেই তেলে তিনজনের রান্না হয়ে যায়।
আর এখানে কিন্তু প্রপারলি পুরো ওপেন কিচেন, দেখো পুরো সামনে রান্না হচ্ছে, যা হচ্ছে সব সামনে, মানে এখানে সবকিছু সামনে।
আমি এটা কেন সামনে, আমি দুটো জায়গায় গিয়ে দেখেছি। এক নম্বর, যে সমস্ত ক্লাবগুলো দুর্নীতিতে যুক্ত থাকে তাদের ওখানে লেখা থাকে মেম্বার অনলি প্রবেশ, আর যে সমস্ত কিচেনগুলোতে নোংরা ঘাটিয়া থাকে সেই সমস্ত কিচেনে লেখা যায় যে not allow, kitchen not allow. তো এটা কেন গুমোটটা এদের থেকে যায়, এবং আমরা ওখানে গিয়ে দেখি যে তা একটা তো জগা খিচুড়ি হয়েই থাকে।
হুম হুম
তো সেই জন্য লোকের কাছে, যেহেতু আমরা পরিষেবা শুধু মুখে নয় সেটাকে আমরা দেখাতে চাচ্ছি, তো আমাদের কিচেনটা আমাদের মন্দির। তো মন্দির আমরা যখন বাড়িতে যাই ঠাকুরকে প্রণাম করি, আগে ঠাকুর বাড়ি থাকে সেখানে প্রণাম করি আমরা আগে ভেতরে যাই, ঠিক সেরকম আমাদের কিচেনটা হচ্ছে আমাদের মন্দির, কারণ এখান থেকে আমরা খাচ্ছি, এখান থেকেই আমাদের সমস্ত সবার জীবন জীবিকা চলছে, সেই জন্য আমাদের কিচেনটা প্রথমে, যে আগে কিচেনটাকে দর্শন করুন, দর্শন করে আগে এরপরে আপনি আমাদের অফিসে ভেতরে আসুন।
তারপরে
আর আমাদের ফ্রিজ থেকে শুরু করে যা যা আছে, আমাদের কোনো ফ্রিজ নেই, ফ্রিজ নেই, অনেকে আছে যে ফ্রিজ রাখি না, বাসি খাবার খাই না আমরা।
ওকে।
তো আমাদের কিন্তু সেরকম স্টোরেজ যা যা আছে প্রত্যেক দিন যদি খাবার বেশি হয়ে যায়, আমাদের উদ্দেশ্যে সেদিন একটা হয়তো কষ্ট হলেও কিন্তু ভালো লাগে যে আমরা সেদিন এই খাবারটাকে অন্যের মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারি।
হুম।
এবং কিছু কিছু লোকের সাথে আমাদের যোগাযোগ আছে, যারা এসে আমাদের খাবারগুলো নিয়ে যায় এবং সেই খাবারগুলো তাদের মধ্যে দিচ্ছে, ওটাও একটা সেবা হচ্ছে।
তো বোধনের কন্ট্যাক্ট কিভাবে করবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, বোধনের কন্ট্যাক্ট যেহেতু সমস্ত ভাবনাটাই একটা মধ্যে থাকে, তো এখনও তো সেরকমভাবে এটাকে রেজলিউশন বা সিস্টেমটা এখনও সেরকম আসেনি। তো প্রত্যেক যেহেতু ওটা আমি দেখাশোনা করছি, সেজন্য আমার সাথেই কন্ট্যাক্ট করতে হবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার একটা নাম্বার আছে, ফোন নাম্বার, যেটা আলাদা করে এই ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য রাখা। সেই নাম্বারটা হচ্ছে 9088856789।
ওকে।
এই নাম্বারটাকে একটু সহজ নাম্বার নেওয়া হয়েছে এই কারণেই, একদম সহজ, 9088 5 থেকে 9 পর্যন্ত, সকাল সন্ধে, শুধু এটা নয় যে কোনো সময় সবাই যেন নাম্বারটা মনে রাখতে পারেন এবং আমাদের সাথে যেন যোগাযোগ করতে পারেন।
একদম একদম। তো দেখো কিচেনে তো দেখলাম, কিচেনের রান্না বান্না তো সবকিছু দেখলাম। এবার চলো ক্যাফেতে, ক্যাফেতে গিয়ে খাবার দাবার করা যাক। আর ক্যাফেতে যারা এসছো তারা তো জানো, আর যারা আসোনি তাদেরকে রিকোয়েস্ট করবো আসার জন্য। কেন সত্যি কথা আমি এখানে এসে দেখলাম ওপেন কিচেন, যা হচ্ছে চোখের সামনেই হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা ইচ্ছা করছে না রান্না করতে, দাদাকে ফোন করে দাও, দাদা খাবার পাঠিয়ে দেবে বাড়িতে, একদম দায়িত্ব সহকারে। চলো এবার ক্যাফেতে যাওয়া যাক।